আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের জমজম সুইস লোনের খুবই কোয়ালিটিফুল থ্রি পিস এবং সবচাইতে ডিমান্ডিং ফুল প্রোডাক্ট। এই যে দেখেন জমজম সুইস লোন, যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। এটা কিন্তু আপনার নারায়ণগঞ্জ জেলায় পড়ছে, আড়াই হাজার থানা, ঢাকা টু সিলেট হাইওয়ে, ভুলতা গাউছিয়া থেকে পাঁচ মিনিট লাগে বান্টি বাজার আসতে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর আমাদের কাছে কিন্তু সব ধরনের থ্রি পিস একেবারে হোলসেল রেটে পেয়ে যাবেন আমাদের মদিনা ফেব্রিক্স থেকে একটি শপের মাঝেই। বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব ধরনের আইটেম কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স থেকে আপনারা পেয়ে যাবেন একেবারে চিপ রেটে। আমরা মদিনা ফেব্রিক্স মানে কিন্তু একেবারে নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে থাকি। প্রতিদিন আমাদের নতুন নতুন কালেকশন আসে। আর আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। যারা সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে আইসা হোলসেলে কাপড় নিতে চান অবশ্যই আমাদের মদিনা ফেব্রিক্স আপনি আসতে পারেন একদিন। আমাদের দোকান কিন্তু সাত দিনে খোলা থাকে। দেখেন কত সুন্দর একটা ওড়না। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে। এই দেখেন এটা আরেকটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস, জমজম সুইস লোন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস এবং হিট কালেকশন। আপনার জমজম কিন্তু এখন ভাইরাল, সারা বাংলাদেশে কিন্তু এখন এক নামে জমজম একেবারে চিনে। এই জন্য আপনারা নিলে কিন্তু বিক্রি করতে পারবেন। এই জন্য এটা দেখেন কত সুন্দর একটা ওড়না। যারা পাইকারি নিতে চান চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। এগুলো কিন্তু প্রত্যেকটা ছবি তোলা আছে, আপনারা চাইলে কিন্তু ছবি থেকেও সিলেক্ট করে নিতে পারবেন। আর যদি কোনো প্রোডাক্ট আপনারা বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনি চাইলে ছয় মাস এক বছর পরে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, যাতে প্রতিদিনের আপডেটটা সবার আগে পেয়ে যান। হয়তোবা আপনি এখন ব্যবসা করতেছেন না, কিংবা আপনারা যারা দেখতেছেন ভিডিওটা এখান থেকে অনেকে কিন্তু ব্যবসায়ী, কারণ ব্যবসায়িক হওয়ার কারণে কিন্তু আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখতেছেন। তো আপনারা যদি উৎপাদন কেন্দ্র থেকে নিতে চান, মানে দশ টাকা বিশ টাকা কমে নিতে চান, পঞ্চাশ টাকা একশো টাকা ছাড়ে নিতে চান, মানে সবচাইতে কমে নিতে চান এবং অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চান, তারা অবশ্যই আমাদের মদিনা ফেব্রিক্স আপনারা একদিন আসতে পারেন। কেননা আমরা মদিনা ফেব্রিক্স কিন্তু আমাদের পেজটা দেখেন, নতুন যারা আছেন পেজটা ভিজিট করেন, আর যারা ইউটিউবে দেখতেছেন পেজটা আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন। আমাদের পেজ কিন্তু প্রায় দুই হাজার বিশ সালের, আজ থেকে প্রায় তিন থেকে চার বছর আগে। আমরা যদি কোনো মানে মানুষকে ঠকাইতাম কিংবা প্রতারণার ব্যবসা করতাম তাহলে কিন্তু আমরা এত দূরে এগিয়ে আসতে পারতাম না। আর যখন আমরা আপনার ভিডিও করছি দুই হাজার বিশ সালে, তখন কিন্তু আমাদের পেজও ছোটো ছিল, আমাদের দোকান ফাটও কিন্তু কম ছিল। এখন কিন্তু মাশাআল্লাহ আপনাদের দোয়া এখন আমাদের প্রচুর দোকান আছে এবং হিউজ পরিমাণে কাপড়ও থাকে। সবসময় আপনারা আসবেন, দেখবেন আমাদের কোয়ালিটিগুলো, আমরা কিভাবে আপনাদের পণ্যগুলো দিয়ে থাকি এবং সেবা দিয়ে থাকি। আর যদি আমাদের কোনো প্রোডাক্ট আপনার মানে বেচতে না পারেন কিংবা সমস্যা হয়, কোনো কোয়ালিটি দুর্বল হয়, তাহলে আপনারা কিন্তু সাথে সাথে সেটা আমাদেরকে এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এটা কোনো কোনো দরা বান্ধা নাই, আপনারা যেই দিন পারেন সেই দিনও নিতে পারবেন। আর যদি অনলাইনে আপনারা নিতে চান, দশ পিস অর্ডার করলে কিন্তু পাইকারিতে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে। আপনারা একেবারে বাসায় বসে কিন্তু হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা প্রোডাক্টটা পাঠাই থাকি। এটা আপনার মোট বিল থেকে বাদ দেওয়া হয়, এটা কোনো মানে আপনার অ্যাডভান্স অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স টাকা হয় আর কি।
যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, জমজম সুইস লোন। আমাদের কাছে সব ধরনের থ্রি পিস আছে। এই যে এদিকে আছে আপনার প্যাটেল জয়পুরি, পিছনে আছে আমাদের মালহার, সাইডে নিচে আছে আপনার ফাইন কটন, সব ধরনের কালেকশন আছে। পিছনে দেখাও, ওই যে আমাদের ম্যাজিক বলটা একটু দেখাই দাও ক্যাশের সামনে। এই যে ম্যাজিক বলটাও কিন্তু এখন প্রচুর চলতেছে, যাদের লাগে এখান থেকে স্ক্রিনশট নেবেন কিংবা বলবেন আপনাদেরকে, আমরা ম্যাজিক বলে আপনাদেরকে ছবি দিয়ে দেবো, ছবি থেকে কিন্তু আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। চেষ্টা করবেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক বান্টি বাজারে আসা, কারণ সরাসরি আসলে আপনি কাপড়গুলো হাতে ধরতে পারবেন, দেখতে পারবেন, মানটা যাচাই করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, কালারগুলো খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একটা ওড়না, অরেঞ্জ কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন ওড়নাটা। সরাসরি একদিন আমাদের মদিনা ফেব্রিক্সে আসুন। টাইগার প্রিন্টের মাঝে খুবই চমৎকার একটা ডিজাইন, যে ডিজাইনটা কিন্তু অনেক রানিং একটা ডিজাইন, কালো কালারের মাঝে খুব সুন্দর একটা ডিজাইন, ওনারাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন। এই দেখেন অ্যাশ কালারের মাঝে, যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন কিন্তু জমজম। সর্বশেষ ডিজাইন আজকের ভিডিও জমজম সুইস লোন। সরাসরি আসার চেষ্টা করবেন আমাদের মদিনা ফেব্রিক বান্টি বাজার। না আসতে পারলে সমস্যা নেই, আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে ওইখানে যোগাযোগ করবেন, ভিডিও কলও কিন্তু দেখতে পারবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের আপডেটটা পাওয়ার জন্য।